দীপ, কেমন হয়েছে বল? কচুরি আর আলুর দম।
খুব ভালো হয়েছে।
মটরশুঁটির কচুরি খাবো, মটরশুঁটির কচুরি খাবো শীতে।
খুব ভালো হয়েছে এটা।
ভালো হয়েছে?
আলুর দমটা বেশি ভালো লাগছে, কচুরিটাও খুব ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে।
আচ্ছা,
ভালো হয়েছে খেতে।
ঠিক আছে, খা।
নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বেশ ঠান্ডা পড়েছে। ঠান্ডার দিনে আমাদের এবছর এখনও মটরশুঁটির কচুরি খাওয়া হয়নি। ঠান্ডার মটরশুঁটির কচুরি খেতে ভালো লাগে, তাই আজকে ঘরে সবাই বলছে যে আজকে বানিয়ে ফেলো মটরশুঁটির কচুরি। তা ভাবলাম ঠিকই আছে, ঠান্ডা বেশি তো খেতে ভালো লাগবে, মটরশুঁটির কচুরি আর আলুর দম হবে। তা আমি এখন একটু হাঁটতে যাব। হাঁটতে যাওয়ার জন্য চাদর নিয়ে নিয়েছি। হেঁটে এসে আমি আলুর দম আর কচুরিটা বানাবো। আমি হেঁটে এসে শুরু করব। এমনি ঠান্ডার দিনে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তার মধ্যে আজকে আবার মেঘলা, মেঘলার জন্য আরও তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। আমি ওয়াক করে এসে গেছি, হাত পা ধুয়ে কাপড় চাপড় চেঞ্জ করে এসে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, এবার আমি প্রথমে আলুর দমটা করে নেব। আলুর দম করার জন্য আমি অলরেডি গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ করে আলুও ছাড়িয়ে নিয়েছি। এবার শুরু করে দিই আলুর দমটা। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি আলুগুলো ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে আলুগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুর দমের মশলার জন্য আমি নিয়ে নিয়েছি 14-15টা কাজু আর 2 চামচ মতন কিশমিশ, আর নিয়েছি 5-6টা পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। আমার লঙ্কাগুলো একটু ছোট, তাই আমি 5-6টাই দিয়েছি। আর নিয়ে নিলাম 1 চামচ সাদা তিল, আর নিয়ে নিলাম 1 চামচ মতো কসুরি মেথি। এবার আমি মশলাটাকে পেস্ট করে নেব। এই আলুর দমটা কিন্তু আমি একদমই নিরামিষই বানাবো, কিন্তু নিরামিষেও তো আদা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে করা যায়, কিন্তু আমি এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, জিরে কিছুই দেবো না। এই কাজু কিশমিশ দিয়ে আর এই তিল আর কসুরি মেথি দিয়ে আমি এই আলুর দমটা বানাবো। সামান্য নুন, সামান্য হলুদ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব।
ওই কড়াইতেই আমি আবার সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ছেঁচে নিয়েছি। নিয়ে দুটো তেজপাতাও দিয়ে দিলাম। গোটা গরম মশলা তেজপাতাটা একটু হালকাভাবে ভেজে নিলাম। নিয়ে সামান্য একটু হিং দিয়ে দিলাম। হিংটা দিলে হজমের জন্য ভালো হবে, গন্ধটাও ভালো লাগে। দিয়ে এবার আমি এই মশলা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম মশলাটা ভাজা হয়ে গেছে। আমি গ্রাইন্ডারের বাটিটাও ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে আমি সামান্য পরিমাণে হলুদ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটার সঙ্গে একটু মিশিয়ে নেব। আলু ভাজার সময় আলুতে আমি নুন দিয়ে ভেজেছি, তাই এখন গ্রেভিটার জন্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটার মধ্যে হাফ কাপ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এই আলুর দমটা আমি ব্যালেন্স রাখার জন্য, আনার জন্য কিন্তু চিনি দেবো না, যেহেতু এখানে কাজু কিশমিশ দেওয়া আছে, মিষ্টি ভাবটা এসেই যাবে, এই জন্য আমি আর আলাদা করে চিনি দেব না। এই দইটা গ্রেভিতে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্রেভিটা আমার ভালো করে তৈরি হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো আস্তে আস্তে গ্রেভির মধ্যে দিয়ে নেব। আলুগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ফুটিয়ে নেবো, তাহলেই আমার নিরামিষ আদা, রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো ছাড়াই এই আলুর দমটা রেডি হয়ে যাবে। এই আলুর দমটা আমার ইয়েতে দেয়া আছে, আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দরকার হলে দেখে নিতে পারেন।
আমার আলুর দমটা হয়ে গেছে। নামানোর আগে আমি আরও হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি গ্যাস অফ করে আলুর দমটাকে ঢেকে দেবো। বাস। মটরশুঁটি বা কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য আমি আগে থেকেই মটরশুঁটি ছাড়িয়ে গুছিয়ে রেখেছিলাম। মটরশুঁটিটা আমি গ্রাইন্ড করব এখন, তার জন্য গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিলাম। আর 1 ইঞ্চি মতো আদা কুচি কুচি করে নিয়েছি। 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। ছোটো চামচে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ চিনিও দিয়ে দিলাম, যাতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে কচুরিটা, ভালো লাগবে খেতে। সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। মটরশুঁটি আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে দিয়ে একটু নেড়ে ভেজে নেব। কড়াইশুঁটিটা আমি ঘিতে ভাজবো, সাদা তেলেও ভাজা যায়, তাই ঘিতে ভাজলে গন্ধটা ভালো লাগবে, খেতেও ভালো হবে। এই ঘিয়ের মধ্যে একটু হিং দিয়ে দিলাম। হিংটা দিলে হিঙের গন্ধটাও ভালো লাগবে, আবার হজমের জন্য অসুবিধা করে না, ভালো হজম হয়ে যায়। এবার আমি মটরশুঁটিটা পেস্টটা ঢেলে দিলাম। এটা এখন ভালো করে নেড়ে চেড়ে, এটার মধ্যে কিন্তু হলুদ দেওয়া চলবে না, হলুদ দিলে মটরশুঁটির সবুজ ভাবটা নষ্ট হয়ে যাবে, এই জন্য এখানে হলুদ দেওয়া চলবে না। খুব ভালো করে শুকনোভাবে এটাকে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে সব যা যা মশলা দেওয়ার, আমার মশলা দেওয়াই হয়ে গেছে, আর কোনো মশলা দেওয়ার নেই। এবার আমি এটাকে ভালো করে ভেজে নিই। এই দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, পুড়ে না যায় এই জন্য বারে বারে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে তার মানে হয়েই গেছে, হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে একটু ঠান্ডা হলে আমি কচুরিগুলো বানিয়ে নেব। আমি কচুরি বানানোর জন্যে আগে থেকেই আটাটাকে ময়াম দিয়ে মেখে রেখেছিলাম। আমি আটা দিয়ে করব, ময়দা দিয়ে করব না। এখন আমি আটাটাকে লেচি ছোট ছোট করে লেচিটা বানিয়ে নিই। এই যে লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি বাটির মতন গোল গোল করে এইভাবে বাটির মতন করে অল্প অল্প করে পুর ভরতে হবে। বেশি পুর দেওয়া যাবে না, আবার একদম কম দিলেও ভালো লাগবে না খেতে। এইভাবে দিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করতে হবে। বন্ধ করে এভাবে আস্তে আস্তে আবার গোল করে নিতে হবে। লেচিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি বেলে নেবো, বেলে ভেজে নেব। আমি একটা ছোট্ট বাটিতে অল্প তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে বেলে বেলে নেব। আটা দিয়ে বেললে হবে, তবে আটা দিয়ে বেললে গাটা পোড়া পোড়া হয়ে যাবে, তো ভালো লাগবে না। তেল দিয়ে বেললেই ভালো লাগবে। হালকা হাতে বেলতে হবে যাতে ফেটে বেরিয়ে না যায়। এই যে আমি কচুরিগুলো একে একে সব বেলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি কচুরিগুলো ভেজে তুলে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো একটা একটা করে ভেজে নিই। এই দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে। এবার পাল্টি করে দিই। ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নেব। একটা গামলার মধ্যে আমি সাদা পেপার দিয়ে নিয়েছি, যাতে যেটুকু তেল থাকবে সেই তেলটা পেপারে টেনে যায়।
এই দেখুন আমাদের কচুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কচুরি পুরা রেডি। প্লেটও সাজানো হয়ে গেছে, প্লেট সাজিয়ে নিয়েছি। এই দেখুন একটা কচুরি ছিঁড়ে ভেতরটা আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর কত সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন, দারুণ সফট হয়েছে, ভেতরটা পুরো গ্রিন হয়ে আছে।
খুব সফট হয়েছে, খুব নরম হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছে। ছেলেও বললো খুব ভালো হয়েছে খেতে, দারুণ লাগছে। ঠান্ডার দিনে এইভাবে মটরশুঁটির কচুরি একদিন তো খেতেই হবে, তাই আজ বানিয়ে নিলাম, দারুণ লাগছে। আপনারাও এইভাবে ঘরে বানিয়ে খাবেন, আর স্পেশালি আলুর দমটা এইভাবেই বানাবেন, দেখবেন একবার খেয়ে কেমন লাগে।
তাহলে আমার এই আলুর দম আর কচুরির ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার ফিরে আসব একটা নতুন ভিডিওর সঙ্গে। ততদিনে ভালো থাকবেন।